নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বঙ্গরি তারা ভৈরব। হঠাৎ করে আপনারা আপনাদের লাইফে একটি অর্থপ্রাপ্তির ক্ষেত্রেই চাচ্ছেন একটি Jackpot, কিন্তু সেই Jackpot কিন্তু লটারি হতে পারে বা যে কোনো কিছু হতে পারে। আমি লটারির টোটকা বিশেষ করে কোনোদিনও দিইনি, দেবো না, কিন্তু Jackpot হঠাৎ করে অর্থ আসার জন্য, হঠাৎ করে অর্থপ্রাপ্তির জন্য আমি আপনাদেরকে একটি সুইচ নাম্বার বলবো, যেই সুইচ নাম্বারটা আপনারা যদি বাম হাতে নীলকালিতে একুশ দিনের জন্য লেখেন, অচিরেই দেখবেন সময় ঘুরতে না ঘুরতেই এবং দু তিন মাস যেতে না যেতেই আপনাদের অর্থের একটি Jackpot লেগেই যাবে, সেটা যেভাবেই হোক না কেন। তো সেই সূত্র অনুসারে সেই নাম্বারটা নোট ডাউন করুন, যেটা একুশ দিনের জন্য লিখবেন। নাম্বারটা হলো four six one zero five six seven, four six one zero five six seven. করে দেখুন, মজা এসে যাবে। চমৎকারকে নমস্কার বলতে বাধ্য থাকবেন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনো জয় মা।